Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে ছয়টা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল বাসি কাজ বাজ সেরে আমি তো ঘরে বসেছিলাম, এর মধ্যে দেখি একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি বাইরে এসে দেখি রান্নাঘরে মা কি খুটুর খুটুর করছে। তো আমি দেখলাম ঘরে এসে দেখি কি এখানে মা ঘি বানাচ্ছে। ও, আমার যে ঘিয়ের সেন্ট খুব ভালো লাগে। তো আমি ওখানটাতেই দাঁড়িয়েছিলাম যতক্ষণ মা ঘি জাল দিচ্ছিল। আমাদের ঘরে যে কাকুটা দুধ দেয় সেখান থেকেই কিন্তু সরগুলো উঠানো হয়েছে, উঠিয়ে উঠিয়ে এভাবেই বানানো হয়েছে। অনেক দিন হলো আমাদের কিন্তু ঘি কেনাই হয় না, কারণ মা এভাবে ঘরেই বানিয়ে নেয় আর খেতেও বেশ ভালো লাগে। আর যখন ঠাকুরের জন্য যায় তখন শুধু কিনে আনা হয়। তো এখানে দেখলে মা ঘিটা ছেঁকে রেখে দিয়েছে, আর আমি এখানে আমার সকালের কাজগুলো করে নিচ্ছি। আর সকাল সকালই বাসি কাজ বাজ সেরে একটু বসেছিলাম, তারপরে কিন্তু দেখো আমি আমার ঘরের কাজ করে নিচ্ছি, যেমন ঘরটর মোছা। আর এইখানে দেখো মাম্মা আর বরমশাই কিন্তু পুরা আরামে ঘুমিয়ে আছে। ওদেরকে ডাক দিইনি এখনও, একটু পরে ডাক দেবো। আর বর বলেছে সাড়ে সাতটার দিকে ওকে ডাক দিতে। তো সেই অনুযায়ী আমি সকাল সকাল তাড়াতাড়ি আমার নিজের কাজগুলো করে রান্নাবান্নাও সারতে হবে, সেই কারণে আর কি সব কিছু একটু তাড়াতাড়ি করছিলাম। আর আমি এই রুমে ঢোকার পর যাই না কেন এত চুপচাপ করে ঘর মুছতে হয়, শুধু ভয়ে ভয়ে থাকি যে মাম্মাম কি ঘুম থেকে উঠে পড়বে কি, এই একটা মনে ভয় নিয়ে। কারণ এই যখনই আমি ঘর মুছবো তখনই কিন্তু আমার মাম্মাম শব্দ পেলে উঠে যাবে। আর মাম্মাম তো উঠে পড়লে জানোই কি হবে, আমার পিছু ছাড়বে না, আর আমার সাথে সাথে থাকলে আমার কাজগুলো হবে না। সেই কারণে চুপচাপ করে ঘরগুলো মুছে নিলাম। ঘরগুলো মুছে আর দেরি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে রান্নাটা বসিয়ে দিব সকালে। আর আজকে সকালে বানাবো ডাল আর এই যে একটা বেগুন ভাজি করব। এখন তো ছোট ছোট বেগুন বের হয়েছে, সেই বেগুন ভাজাগুলো খেতেই আমার বেশ ভালো লাগে। ঠান্ডার দিন তো আসছে, সেই বড় বড় যে বেগুনগুলো পাওয়া যাবে সেই বেগুনগুলো ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বরের আবার আর বেগুন ভাজি আর হলো রুটি দিয়ে খেতে নাকি ওর বেশ ভালো লাগে। আমার আবার সব কিছু দিয়েই খেতে ভালো লাগে। তো এখানে দেখো আমি কিন্তু বেগুনগুলো কেটে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে যখন একটা একটা করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আর এখনের দিনে বেগুন না একটু ঢেকে না দিলে কিন্তু সেদ্ধ হতে চায় না, তার জন্য একটু ঢেকে দিয়েছিলাম, তারপর খুলে দিয়েছি। দু মিনিটের মতো ঢেকে দিলে কি হয়, বেগুনগুলো না খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো এখানে ঢেকে দিয়েছিলাম, খুলে দিয়ে তারপর দেখো এপিট ওপিট করে নিচ্ছি।
বেগুনগুলো নামিয়ে তারপর কিন্তু আমি দেখো এখানে মুগের ডাল আর মুসুর ডাল মিশিয়ে আজকে ডাল বানিয়েছি। তো সেই ডালটাও হয়ে গেছে। আর সকাল সকাল তো জানোই আমাদের ঘরে প্রায়ই ডাল হয়, তো এখানে ডাল আর বেগুন ভাজি দিয়ে আজকে সকালের খাবারটা খাবো। আর এই দেখো রান্না বান্না হওয়ার পর গ্যাসটা একটু ভালো করে মুছে রাখছি। গ্যাসটা না অনেকটাই নোংরা হয়ে যায়, একটু রান্না বান্না করার পর যদি মুছে রাখি তাহলে দেখতে বেশ ভালো লাগে। তো দেখো আজকের ওয়েদারটা, আমার তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে আর একটু একটু হালকা হাওয়া দিচ্ছিল। তো সেই ভেবে ভাবলাম যে আজকে তাহলে একটু চা খাবো। সকাল সকাল তো আমি চা খুবই কম খাই, কিন্তু আজকে আবার খুব ইচ্ছে হলো, কারণ ওয়েদারটা দেখে, ওয়েদারটা আজকে খুব সুন্দর, কারণ একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগবে, সেই কারণে একটু ভাবলাম চা বানিয়ে নিই। যেই ভেবেছি আর যেই চাটা আর কি বসিয়েছি তখনই দেখি মাম্মার কান্না। চাটা ফেলে রেখে আমি চলে গেছিলাম মাম্মার কাছে, কারণ মাম্মাম যদি একবার কান্নাকাটি শুরু করে দেয় তো ওকে থামানো অনেকটাই আর কি কষ্টের ব্যাপার, অনেকটা সময় নিয়ে থামাতে হয়। তো কান্না করছিল, আমি চট জলদি করে ওকে নিয়ে তারপর চাটা আর কি নামিয়ে ঢেকে রেখে চলে আসলাম। দেখো এই যে ঘরে, এইখানে আমি প্রথমে ভাবলাম যে বিছানাটা ঠিক করে নিই, আর ও গিয়েছে আর মেজমার কাছে, আর আমি আবার একটু ঠান্ডা চাটা আর কি ঠান্ডা হওয়ার পরই খেতে বেশ ভালো লাগে, সেই কারণে ভাবলাম যে তাহলে আগে বিছানাটাই ঠিক করে নিই তারপরেই খাবো। তো এই যে এই কাজটা করে রাখলে বলতে পারো আর একটা কাজ এগিয়ে থাকে, বিছানাটা নোংরা হয়ে থাকলে কি হয় ভালোও লাগে না বেশ। আর আবার এই বিছানা উঠানোর আগে আগে বরমশাই চলে যাবে, সেই কারণে ভাবলাম যে না আমি যদি এই রুমে এসেছি বিছানাটাকে ঠিক করে তারপরেই যাব চা খেতে। তো দেখো এখানে কিন্তু আমার কথা বলতে বলতে বিছানাটা উঠানো হয়ে গেছে, আর আমি এখন ভালো করে সাইডগুলো দিয়ে ছেড়ে দিচ্ছি, কারণ আমি তো এখন রোজ দিন করে বিছানার চাদর উঠাই না। তো যাই হোক, তারপর দেখো আমি বেরিয়ে এসেছি, এসেই দেখি মাম্মাম আবার ওর গিয়েছে ওর বড় জেঠুর ঘরে। আর দেখো মাম্মার কতগুলো ড্রেস হয়ে গেল। আর এই যে দেখো আজকে ওর বড় জেঠু ওকে ড্রেস দিয়েছে। তো সকাল সকালই বড় জেঠুর ঘরে গিয়েছিল, এসে তো এই যে দেখো ভীষণ খুশি, ড্রেস পেয়ে তো আরও ভীষণ খুশি। তো দেখো আমাকে একটু ধরতেও দিচ্ছে না, ভাগতে ভাগতে চলে নিয়ে যাচ্ছে ওর নতুন ড্রেস। আর এই যে দেখো এখনই আমাকে বায়না করছিল যে এখনই আমাকে পরিয়ে দাও, তারপর পরিয়েও দিয়েছিলাম। তারপর কিন্তু অনেকটা কষ্টর পর মাম্মামের এই ড্রেসটা খুলতে পেরেছি। একবার যদি পরে সে ড্রেস আর খুলতে যাবে না ও। তো যাই হোক দেখো এর মধ্যে কিন্তু বরমশাই যে বেরিয়ে পড়ছে, ও দোকানে চলে যাবে। আর তারপর মামামকে খাইয়ে দাইয়ে আমিও নিজে খেয়ে দুপুরে রান্নাটা সারলাম। আজকে রান্নাবান্নাও কিন্তু শেয়ার করা হলো না তোমাদের সাথে।
হইতে প্রায় বাজে সাড়ে ছয়টা। এখন এই যে যাচ্ছি হলো দিদির ঘরে। মাম্মাম সেই সন্ধ্যায় গিয়েছে, বলছে আমি বড় মার ঘরে আজকে দুধ বিস্কিট খাবে, তো ওখানেই যাচ্ছি। আর এই যে আমি এই যে এটা খাচ্ছি। সন্ধ্যায় আজকে চাটা খাবো না, চা তো সকালে খেয়েছি বলে এখন আর খাবো না। তো এখন এটা খেতে খেতে উপরে যাচ্ছি, মামাকে এখন নিয়ে আসবো, এনে তারপর একটু পড়তে বসাবো, দেখি কি হয়। ও তো এখন দুষ্টুমি করে পড়তে চায় না। চলো ওপরে যাই।
মাম্মামকে দেখো নিয়ে চলে এসেছি, আর আসার পর এই যে এখানে বসিয়ে নিয়েছি ওকে পড়ার জন্য। তো এখানে দেখো আজকে দেখি আবার ভালোভাবেই পড়াশোনা করছিল, মানে একটু বকাশকাও শুনেছে, তারপর আবার ভালোভাবে পড়াশোনাও করছিল, কারণ ওকে বলছিলাম বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে। আর এখন না মাম্মাম কিছু দেখেই ভয় পায় না। আগে তো তাও বলতাম যে ভূত আসছে, এটা আসছে, ওটা আসছে, এখন আর কোনো কিছুই দেখেই ভয় পায় না। কারণ এত বারবার এসব বলতে থাকি না, এখন ওর মনে হয়ে গেছে যে হ্যাঁ কেউ নেই, কেউ আসবে না, এমনটা আর কি। তো একটু পড়াশোনা করলো, তারপর ও চলে গেছে। আর এখানে একটু খেলছিল, দেখো বিছানার উপরে কত যে কি নিয়ে খেলছিল। তো এখন মাম্মাম চলে গেছে ওর ঠাম্মির কাছে, তো ভাবলাম আমি তাহলে বিছানাটা ঠিক করে নিই, ঠিক করে তারপর যাবো রান্না করে, ভাত বসাতে হবে আর মাম্মামকেও খাওয়াবো, তো সেই খাওয়ায় আর কি রেডি করতে হবে। আর এখন মাম্মাম খাওয়াতেও অনেকটাই বাহানা করছে, তো একটু তাড়াতাড়ি নেবো যাতে পরে গিয়ে অনেকটা দেরি হয়ে যায় মানে খাওয়াতে খাওয়াতে। তো এই যে দেখো আমি ঘর গোছাচ্ছিলাম, ও আবার এসে কান্নাকাটি করছিল যে আমি আবার মেজমার ঘরে যাব, তো ওকে দিয়ে আসলাম, দিয়ে তারপরে আবার সেই বিছানাটা ঠিক করে নিলাম। আর বিছানার উপর যে কত কি ফেলে রেখে দিয়েছে, তো এই যখন বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নেব। বাচ্চা থাকলে তো এমনটা করতেই থাকবে, তো বারবার করে গুছাই না। সন্ধ্যার দিকে এই যে ও একদম পড়াশোনা করে ওর ঠাম্মির কাছে যাবে, তারপর আর কি এইসব গুছিয়ে রাখি, নয়তো কি হয় বারবার করে গুছাবো আর নষ্ট করবে ও। আর হ্যাঁ, আজকে না আমাকে শ্রুতি একটা খুব সুন্দর নেকলেস দিয়েছে। সামনে আবার দাদার বিয়ে আসে, আমারও খুব ইচ্ছে ছিল আমি এইসব একটু কেনাকাটি করব, কারণ আমার কাছে না একদমই নেকলেস এইসব নেই। আর এটার সাথে একটা খুব সুন্দর কানের দুল আছে, কানের দুলটাও হ্যাভির মধ্যে বেশ সুন্দর দেখতে। তো এইভাবেই কিন্তু আজকের এই দিনটা কেটে গেল। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।